আপনার বাড়িতেও কি এরকম একটা আধার ব্লকের নোটিফিকেশন এসেছে পোস্ট অফিসের মাধ্যমে, বা পোস্টম্যান বাড়ি বাড়ি আপনাকে ফোন করে বলেছে যে এই আধার কার্ডটি ব্লক হয়ে গেছে, আপনাকে ইমিডিয়েট পোস্ট অফিসে এসে এই চিঠিটা নিতে হবে, বা কোথায় যোগাযোগ করতে হবে, বা ভীষণ টেনশনে আছেন যে এই আধার কার্ড ব্লক হওয়ার পরে যে আপনি কি করবেন, তার সমস্ত ডিটেলস, সমস্ত বিস্তারিত তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে দেবো। অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এখানে সমস্ত ধরনের ইনফরমেশন কিন্তু তোমরা পাবে। সিএএ বা NRC নিয়ে যে গুজব চারিদিকে ছড়িয়ে পড়ছে বা বিভিন্ন মিডিয়াতে দেখাচ্ছে যে আধার কার্ড ব্লক হয়ে গেছে বা তাড়িয়ে দেবে, এরকম কোনো নিউজ কিন্তু আমরা ইতিমধ্যে কিন্তু শুনতে পাচ্ছি এবং ভাইরাল হয়েছে সেই ব্যাপারগুলো। সেই ব্যাপারগুলো নিয়েই আমি কিন্তু বিস্তারিত আলোচনা করব। তার মধ্যে NRC কি, সিএএ কি, বা নোটিফিকেশন কিভাবে, কেন আধার কার্ড ব্লক হয়েছে, বা কি লেখা আছে এই চিঠিতে, সেই চিঠি পুরো আমি তোমাদেরকে পড়ে শোনাবো। যাদের আধার কার্ড ব্লক হয়ে গেছে তাদের প্রত্যেকের এরকম একটা নোটিফিকেশন কিন্তু এসছে। এই নোটিফিকেশনে কি লেখা আছে যে আপনাকে এই ভারতবর্ষে থাকতে গেলে যে ক্রাইটেরিয়া দরকার, অর্থাৎ রেসিডেন্সিয়াল ক্রাইটেরিয়া, বা আপনি যদি পাসপোর্টে এসে থাকেন তাহলে আপনি যে আধার কার্ডটা করেছেন তার জন্য যে ফুলফিল ক্রাইটেরিয়াটা দরকার সেই ক্রাইটেরিয়া আপনার পূর্ণ হয়নি, এই জন্য আপনার আধার কার্ডটি সাময়িকভাবে ডিঅ্যাক্টিভেট করা হয়েছে এবং আপনাকে রিজিয়নাল অফিস, অর্থাৎ আমাদের যে সল্ট লেক অফিস আছে বা আমাদের যে রাঁচির অফিস আছে সেই রাঁচির অফিসে গিয়ে আপনাকে যোগাযোগ করতে বলা হচ্ছে। তাহলে এখন আমাদের কি করণীয়? আপনারা কেউ ঘাবড়াবেন না, তার বিস্তারিত নোটিশ, বিস্তারিত তথ্য কি করবেন কি করবেন না আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেব। এবার আমরা জেনে নিই কি কি কারণে আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেশন বা ব্লক হয়ে যেতে পারে। তার প্রথম কারণ হচ্ছে আপনার ডিটেলস যদি ঠিকঠাক ফুলফিল না হয়, আপনার বায়োমেট্রিক যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো যদি ফুলফিল না হয়, আপনি পাঁচ বছর আধার কার্ড করে রেখেছেন কিন্তু সেটা আপডেট করার নেই, আপনার ছবি হোক, অ্যাড্রেস বা কেওয়াইসি যে ভেরিফিকেশনগুলো হয় সেরকম আপডেট করার নেই, তাহলে কিন্তু আপনার আধার কার্ড ব্লক বা ডিঅ্যাক্টিভেশন হয়ে যেতে পারে। তাছাড়া এই পাঁচ বছর বাদেও কিন্তু পনেরো বছর অন্তর অন্তর কিন্তু আপনাকে আপনার ছবি বা আপনার অ্যাড্রেস এগুলো কিন্তু আপনাকে আপডেট করাতে হবে, তাহলে কিন্তু আপনি এই ডিঅ্যাক্টিভেশন হাত থেকে কিন্তু এই আধার কার্ডকে বাঁচাতে পারবেন। এবার আমরা দেখে নিই যে নোটিফিকেশনটা এসেছে সেই নোটিফিকেশনে ডিটেলসে কি লেখা আছে, তার মানেটা আমরা একটু পড়ি। Unique Identification Authority of India বা uidai, এখানে লেখা আছে আপনার স্যার বা ম্যাডাম লেখা আছে, the undersigned is directed to inform that Aadhaar number অমুক issued to you has been deactivated under the provision of Regulation twenty-eight A of Aadhaar Enrollment and Update Regulation twenty sixteen for the reason that the requirement for your stay in India are not fulfilled. অর্থাৎ আপনি যে ভারতবর্ষে থাকছেন তার জন্য যে ক্রাইটেরিয়াগুলো দরকার সেই ক্রাইটেরিয়া কিন্তু ফুলফিল হয়নি, যার জন্য আপনার আধার কার্ডটা কিন্তু ব্লক করে বা ডিঅ্যাক্টিভেশন করা হয়েছে।
Any complaint in respect of such deactivation may be addressed through the grievance uh, residential mechanism set up by Unique Identification Authority of India in its regional office. অর্থাৎ আমাদের যে সল্টলেক অফিস আছে বা আমাদের যে রাঁচির অফিস আছে সেখানে আপনাকে যোগাযোগ করতে হবে। The list of regional office along with their address and contact details may be accessed from website of the U I D A I at web page H T T P U I D A I gov dot in oblique in dot contact support regional office H T M L. এই যে পুরো নোটিফিকেশনটা আমি পড়ে শোনালাম, সেখানে কিন্তু বলেছে যে আপনাকে পাসপোর্ট বা অন্যান্য যে ক্রাইটেরিয়ার ভিত্তিতে আপনি ভারতবর্ষে বাস করছেন, তাহলে আপনাকে বাস করতে গেলে যে ক্রাইটেরিয়াগুলো দরকার, সিটিজেনশিপের যে তথ্যগুলো দরকার, সেগুলো কিন্তু ফুলফিল হয়নি, যার জন্য কিন্তু আপনাকে এই ধরনের নোটিফিকেশন কিন্তু পাঠানো হয়েছে। এই ধরনের নোটিফিকেশন যারা পেয়েছেন আপনারা ঘাবড়াবেন না, সলিউশন কিন্তু রয়েছে। আপনার রিজনাল অফিসে যে কোনো একটা ডকুমেন্টস আপনি দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে কোনো একটা ডকুমেন্টস আপনি দেখালেই কিন্তু আপনার এটা ডিঅ্যাক্টিভেশন উঠে যাবে। এবং এছাড়াও আমাদের যে কলকাতায় রিজনাল অফিস আছে সল্টলেক, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন, সেখানে গেলেও কিন্তু এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। ইউরোপ সহ অন্যান্য বড় ডেভেলপ কান্ট্রিতে কিন্তু এই NRC সিস্টেমটা বা সিটিজেনশিপের যে রেকর্ড সেটা কিন্তু প্রত্যেকটা জায়গায় আছে। শুধুমাত্র ভারতবর্ষ চালু করতে শুরু করেছে অলরেডি। তার মধ্যে এই নোটিফিকেশনগুলো এই জন্যই এসছে যারা বিদেশ থেকে, অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার বা আফগানিস্তান এই সমস্ত দেশগুলো থেকে এদেশে পাসপোর্ট এসছেন, কিন্তু সেই পাসপোর্ট আমাদের গভর্নমেন্টকে জমা দেননি, কিন্তু এদেশে voter I D card, ration card বা aadhar card এগুলো নিয়ে আপনি কিন্তু সুষ্ঠুভাবে বসবাস করছেন, তখনই কিন্তু আপনার এই নোটিফিকেশনটা এসছে। এছাড়াও যারা বিভিন্নভাবে ভারতবর্ষে এসছেন, দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পরে যারা ডকুমেন্টস বানিয়েছেন, অর্থাৎ aadhar card বানিয়েছেন বা প্যান কার্ড বানিয়েছেন বা রেশন কার্ড বানিয়েছেন, এই ধরনের যে বা ভোটার কার্ড বানিয়েছেন, তাদের কিন্তু এই aadhar card ডিঅ্যাক্টিভেশনের একটি কিন্তু নোটিশ বা চিঠি আপনার বাড়িতে পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু এসছে। উনিশশো পঞ্চান্ন সালে প্রিন্সিপাল অ্যাক্ট অফ সিটিজেনশিপের কি বলা হয়েছে, তার এক নম্বর এবং একের বি ধারাতে বলা হয়েছে যে সমস্ত নন রেসিডেন্সিয়াল ভারতবর্ষে বাস করছেন তাদেরকে একটা নির্দিষ্ট নিয়মের ভিত্তিতে আমাদের ভারতবর্ষে কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে। সেক্ষেত্রে যারা উদ্বাস্তু তাদেরকে কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে, সে কথাটাই কিন্তু সেখানে বলা আছে। এই সিএএ বা NRC নিয়ে যে চর্চা চলছে সেখানে কিন্তু যে কাট অফ ডেটটা দেওয়া আছে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পরে যারা ভারতবর্ষে এসেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই নোটিফিকেশন কিন্তু এসেছে। এক্ষেত্রে দেখা যায় এই ভারত এই ডেটের আগেও অনেকে এসেছেন, কিন্তু তাদেরও নোটিফিকেশন আসতে পারে। তার কারণ হচ্ছে যে লোকটা পাসপোর্ট বা আধার কার্ড আগে করেছেন কিন্তু তার ভোটার আইডি কার্ড দু হাজার চোদ্দো সালে একত্রিশে ডিসেম্বরের পরে করেছেন, তখন কিন্তু আপনার বাড়িতে এই নোটিফিকেশনও আসতে পারে। অর্থাৎ আপনাকে যখন সিএএ বা NRC চালু হবে বা এই ধরনের সিটিজেনশিপ কার্ড আপনাকে দেওয়া হবে, তখন কিন্তু আপনাকে যে কোনো একটা ডকুমেন্টস শো করতে হতে পারে। তখন আপনি যদি দু হাজার চোদ্দো সালে একত্রিশে ডিসেম্বরের আগে কোনো ডকুমেন্টস সাবমিট করতে পারেন তাহলে কিন্তু আপনার কোনো প্রবলেম হবে না। তাছাড়া যারা এই আমাদের নেইবার যে কান্ট্রি বা প্রতিবেশী যে কান্ট্রিগুলো আছে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান এই জাতীয় যারা সংখ্যালঘুরা আছেন, বিভিন্নভাবে নিপীড়িত বা অত্যাচারিত হচ্ছেন, তারা যদি এদেশে এসে থাকেন তাহলে আপনাদের নির্দিষ্ট একটা ফর্ম দেওয়া হবে, সেই ফর্ম ফিল আপ করে আপনারা এদেশে নাগরিকত্ব নিতে পারবেন। সেই প্রসেসটা চালু করার একটা প্রক্রিয়ায় কিন্তু এখানে দেখানো হয়েছে। এখানে কিন্তু কাউকে নাগরিকত্ব নেওয়া বা তাড়িয়ে দেওয়ার প্রক্রিয়া কিন্তু এখানে দেখানো হয়নি। বিভিন্ন মাধ্যমে যে ঘটনাগুলো প্রকাশিত হচ্ছে বা ঘটনাগুলো যে রটনা ঘটছে বা বিভিন্ন ধরনের ভয় ভীতি কিন্তু এগুলো তৈরি হচ্ছে, এগুলো কিন্তু আপনারা
বিরত থাকুন। চলুন এবার তাহলে আমরা দেখে নিই কি কি করতে হবে আপনাকে এই ধরনের নোটিফিকেশন আসলে।
তার মধ্যে প্রথমত আপনার যদি এই ধরনের নোটিফিকেশন আসে তাহলে অবশ্যই আপনাকে রিজিওনাল যে অফিসগুলো আছে সেখানে গিয়ে আপনাকে যে কোনো একটা ডকুমেন্টস সাবমিট করতে হবে যে না, আমি ঠিকঠাক আছি, আমার বসবাসের স্থান বা আমি এই দেশের নাগরিক বা এখানকার সমস্ত ডকুমেন্টস আমার আছে, এই যে দেখুন, এটা সাবমিট করলে কিন্তু আপনার এই আধার কার্ডটা কিন্তু ডিঅ্যাক্টিভেশন অলরেডি কিন্তু উঠে যাবে। ধরুন কোনো কারণে ভারতবর্ষে কোনো অনুপ্রবেশ ঘটেছে, তখন তারা এদেশে এসে কিন্তু voter card, I D card, ration card বা আধার কার্ড এগুলো তৈরি করছে। তাদের রেকর্ড কিন্তু ভারতবর্ষের কাছে নেই, কিন্তু নির্দিষ্ট একটা ডেট যেহেতু দিয়ে দিয়েছে তাই কিন্তু তাদের এই নোটিফিকেশনটা এসেছে। আর তাছাড়া এই বিদেশ থেকে যারা পাসপোর্ট নিয়ে আসছে তাদের কাছে কিন্তু যে পাসপোর্টের নাম্বার বা পাসপোর্টের ডিটেলস বা ভিসার যে ডিটেলস থাকে সেটা কিন্তু সরকারের খাতায় জমা থাকে। তখন কি হয়, এরা কিন্তু পুরোটাই ডিটেলসে কিন্তু জানতে পারে যে কি হচ্ছে না হচ্ছে। তখন কিন্তু তারা এই নোটিফিকেশনটা এই জন্য পাঠিয়েছে যে আপনি তো আমাদের দেশে এসেছেন পাসপোর্ট নিয়ে, আপনার রেকর্ড আমার কাছে রয়েছে, তাহলে আপনি কিভাবে আমাদের দেশের আধার কার্ড বা রেশন কার্ড বা প্যান কার্ড বা আইডি কার্ড এগুলো বানিয়েছেন। সেই জন্য কিন্তু প্রত্যেক রিজনাল অফিসে এই নোটিফিকেশনটা পাঠিয়ে আপনাকে কিন্তু নক করে দেওয়া হয়েছে। তাছাড়া এখন যে নোটিফিকেশনগুলো আপনাদের পোস্ট অফিসের মাধ্যমে আসছে সেগুলো নিয়ে ঘাবড়ানোর কিচ্ছু নেই। এগুলো নিয়ে নির্দিষ্ট যে রুলস আছে সেই রুলসের মাধ্যমে আপনি আপনার রিজনাল অফিসে এগুলো একটু যে কোনো একটা ডকুমেন্টস দেখালেই কিন্তু আপনি সলভ পেয়ে যাবেন। আপনার যে ডিঅ্যাক্টিভেশনটা হয়েছে আধার কার্ড সেটা কিন্তু অলরেডি উঠে যাবে।